কিসের বয়কট, কিসের ইন্ডিয়া পণ্য বয়কট বুঝলাম না তো ভাই। আপনাদের দেশে যে এরকম বয়কট চলছে, ইন্ডিয়ান পণ্য বয়কট করুন, যেখানে সারা বাংলাদেশের মানুষ ভিসা জটিলতায় ভুগছেন। হরপর করে ছুটে আসছে 123 বছরের ভ্রাতৃত্বের প্রতীক সেই ওরশ স্পেশাল ট্রেন, যেটি 14ই ফেব্রুয়ারি ভারত সরকার পাঠিয়েছিল স্পেশাল ট্রেন। এই যে দেখছেন হরপর করে এগিয়ে আসছে আমাদের গেদে রেলওয়ে স্টেশনের দিকে, আপনাদের নলতলা চুয়াডাঙ্গার রেলওয়ে স্টেশন থেকে ছেড়ে আসছে। 14ই ফেব্রুয়ারি রাত 10টায় ট্রেনটি ছেড়েছে রাজবাড়ি থেকে এবং পৌঁছে গেছে আমাদের গেদে রেলওয়ে স্টেশন সকাল 10টায়। দেখছেন সেই স্পেশাল ট্রেনটি যে ফুল, পোস্টার এবং পতাকা দিয়ে সজ্জিত এবং পাহারায় আমাদের বিএসএফ জওয়ান, রেলওয়ে পুলিশ পুরো সিকিউরিটিতে পুরো রেলওয়ে স্টেশন ঘিরে রেখেছে ভ্রাতৃত্বের সিকিউরিটি। এক বিশাল বড় ভ্রাতৃত্বের প্রতীক এই ট্রেনটি, যেটি 1902 সাল থেকে চলে আসছে আমাদের বাংলাদেশ থেকে ইন্ডিয়ায়। 2020 সালে প্রথম ভারতবর্ষ থেকে ভারত সরকার ট্রেন পাঠায় রাজবাড়ির উদ্দেশ্যে এবং এই যেনারা হজযাত্রী ওনাদেরকে আমাদের ইন্ডিয়াতে মেদিনীপুরের জোড়া মসজিদে নিয়ে আসার জন্য। 2023 সালেও পাঠিয়েছিলেন আমাদের ভারত সরকার, আবারও 2024 সালে পাঠিয়েছে। তো দেখছেন সেই বিশাল এক ভ্রাতৃত্বের প্রায় 1 কিলোমিটার দৈর্ঘ্যের ট্রেন, ওরস যাত্রীর স্পেশাল ট্রেন। কিসের বয়কট, কিসের ইন্ডিয়া পণ্য বয়কট বুঝলাম না তো ভাই। আপনাদের দেশে যে এরকম বয়কট চলছে, ইন্ডিয়ান পণ্য বয়কট করুন ক্যাম্পেন চলছে, আপনাদের আমাদের এই ভ্রাতৃত্বের নিদর্শনটি কি আপনাদের চোখে পড়ে না? কতটা ভালোবাসা থাকলে একটা দেশের প্রতি এইরকম একটি ট্রেন পাঠানো যায়। দেখুন কত সুন্দর একটি ট্রেন, যেখানে আছে 2300 যাত্রী, আর সেই সাথেই রয়েছে প্রধানমন্ত্রীর মতো টাইট সিকিউরিটি এবং যাত্রী পরিষেবায় যথোপযুক্ত ব্যবস্থাপনা। সাজিয়ে রেখেছে পুরো গেদে চেকপোস্ট আপনাদের জন্যে। শুধুমাত্র বাংলাদেশি যেসব যাত্রীরা আমাদের মেদিনীপুরের জোড়া মসজিদে আসছেন ওরস, পবিত্র ওরস উপলক্ষে, তাদের জন্য এই সুন্দর ব্যবস্থাপনা। কিসের জন্য ভাই, কিসের জন্য এত সুন্দর ব্যবস্থাপনা যদি আপনাদের প্রতি আমাদের এত বিদ্বেষী থাকবে?
বুঝুন ভাই বুঝুন, আমরা বাংলাদেশকে ভালোবাসি, অনেক অনেক ভালোবাসি। আপনারা বুঝুন একবার। দেখুন কত বড় ট্রেন, কত বড়, চোখেই দেখা যাচ্ছে না কত বড়। স্টেশন শেষ হয়ে গেছে, তবু ট্রেন শেষ হয়নি। স্টেশনের বাইরেও 7 থেকে 8টি বগি রয়েছে। কত বড় এক বিশাল ট্রেন, শুধুমাত্র বাংলাদেশ আর ভারতের ভ্রাতৃত্বের নিদর্শন যেটি। প্রত্যেক বছর এই ফেব্রুয়ারি মাসে এপার বাংলা ওপার বাংলা দুই পার বাংলার মানুষের মিলনের এক সঙ্গমস্থল হচ্ছে আমাদের এই গেদে চেকপোস্ট, যেখানে প্রত্যেক বছর 2200 প্লাস মানুষ এই ট্রেনটিতে আসেন ওরস উপলক্ষে, যেখানে সারা বাংলাদেশের মানুষ ভিসা জটিলতায় ভুগছেন। একরকম যুদ্ধের মতো পরিস্থিতির ভিতর দিয়ে যেতে হয় ইন্ডিয়ান ভিসা পেতে হলে। সেইখানে শুধুমাত্র ওরস যাত্রীদের জন্য কোনো ভিসা জটিলতায় পড়তে হয়নি। ভারত সরকার যেভাবে উদ্যোগ নিয়ে, যেভাবে দায়িত্ব সহকারে আপনাদের ওরস যাত্রীদের জন্য ভিসা প্রসেসিং করেছে, সেটাই শুধুই প্রশংসনীয়। শুধুমাত্র যে এই ট্রেনেই 2300 প্যাসেঞ্জার যাচ্ছেন ওরস যাত্রীতে এমনটি নয়, বাই রোডেও 7000 থেকে 10,000 মানুষ ইন্ডিয়াতে ঢুকেছেন আমাদের গেদে চেকপোস্ট দিয়ে, শুধুমাত্র এই উরস উপলক্ষে। তো থাকছে আরও বিস্তারিত তথ্য ভিডিও এর পরবর্তী ভিডিওতে। যেদিন 19 তারিখ, 18 তারিখ যেদিনকার সবাই ফিরে আসবেন আমাদের গেদে চেকপোস্ট দিয়ে এবং এই ট্রেনটিও ফিরবে, সেই দিন বসবে আমাদের এখানে এক বিশাল মেলা, এক বিশাল মিলন মেলা এপার বাংলা ওপার বাংলা মানুষের মধ্যে। নিয়ে আসবো আপনাদের সামনে সেই সমস্ত ভিডিও, সেই সমস্ত ফুটেজ, যেগুলি মানুষ কিভাবে আমাদের চেকপোস্টে এসে ঘুরে বেড়াচ্ছেন, থাকছেন, আমাদের পরিষেবা নিচ্ছেন, এখান থেকে বাজারঘাট করছেন, সেই সমস্ত ভিডিও। ধন্যবাদ সাথে থাকার জন্য।
হ্যাঁ, ইন্ডিয়ার গাড়ি ঠিকই আছে।